জগন্নাথপুরে প্রবাসী চাচার সম্পদের লোভে পড়ে জেল হাজতে গেলেন ভাতিজা ভাতিজি। এমন নজিরবিহীন ঘটনায় এলাকা জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। লোভে পাপ, পাপে মৃত্যু। সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার মিরপুর ইউনিয়নে যুক্তরাজ্য প্রবাসীর বাড়ি দখল করে আপন ভাতিজা ও তার পরিবার। এই ঘটনায় নারী সহ দুইজনকে জেল হাজতে পাঠিয়েছেন আদালত। গ্রেফতারকৃতরা হলেন একজন মহিলা ও জসিম হোসেন। গত মঙ্গলবার তাদেরকে সুনামগঞ্জ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে প্রেরণ করা হলে আদালত তাদের জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন। এর আগে অভিযোগের ভিত্তিতে জগন্নাথপুর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের গ্রেফতার করেন। অভিযোগ সূত্রে জানা যায়, উপজেলার মিরপুর ইউনিয়নের শ্রীরামশী রসুলপুর এলাকার মৃত মোহাম্মদ আসুদ্দুর আলীর ছেলে মোহাম্মদ আবুল হাসান সপরিবারে যুক্তরাজ্যে বসবাস করেন। অভিযুক্তরা তার আপন ভাই মৃত মকবুল হোসেনের ছেলে মোহাম্মদ জসিম উদ্দিন, জয়নাল হোসেন, জগন্নাথপুর পৌরসভাধীন ইসাহাকপুর গ্রামের মৃত আব্দুস সত্তারের ছেলে আব্দুল আলী গং। অভিযোগে মোহাম্মদ আবুল হাসান উল্লেখ করেন, তিনি যুক্তরাজ্যে থাকা অবস্থায় তার অবর্তমানে মিঠু মিয়া ও পিয়ার আলী তার বসত বাড়ি সহ জায়গা জমি দেখাশোনা ও রক্ষণাবেক্ষণ করছেন। কিন্তু তার ভাতিজা ভাইয়ের স্ত্রী সহ অভিযুক্তরা বাড়ি ছেড়ে যাওয়ার জন্য হুমকি ধমকি ও প্রাণনাশের হুমকি দিয়ে আসছিলেন। দু হাজার চব্বিশ সালের চব্বিশ ডিসেম্বর বিকেল সাড়ে তিনটায় তারা প্রবাসী মোহাম্মদ আবুল হোসাইনের উঠোনে গিয়ে পিয়ার আলীকে অশ্লীল ভাষায় গালিগালাজ করেন। এক পর্যায়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা করে আহত করে তার একতলা পাকা বিল্ডিংয়ে প্রবেশ করে বিভিন্ন জিনিসপত্র ভাঙচুর করে ও পনেরো লক্ষ টাকার ক্ষতি সাধন করে ঘরের মালামাল লুট করে নিয়ে যায়। এলাকাবাসী জানান, দীর্ঘদিন ধরে প্রবাসী আবুল হাসান লন্ডনে বসবাস করে আসছেন। তাদের বাড়িঘর সবকিছুই দেখাশোনা করেন মিঠু মিয়া ও পিয়ার আলী নামের একজন। আবুল হাসান দেশে আসার খবর পাওয়ায় তার ভাতিজারা তার একতলা ভবন দখল করে। প্রবাসী আবুল হাসান দেশে এসে দেখেন তার বসত ঘরে তার ভাতিজারা দখল করে রেখেছে। পরে এই প্রবাসীকে তার ভাতিজারা এক রুমে জিম্মি করে রেখে বড় অঙ্কের টাকা দাবি করে। পরবর্তীতে তাদের সাথে বিভিন্ন কৌশল অবলম্বন করে থানা পুলিশের সহযোগিতায় তাদের কাছ থেকে রক্ষা পায় এই প্রবাসী আবুল হাসান। এই ঘটনায় পুলিশ প্রবাসীর ভাতিজা ভাতিজিকে গ্রেফতার করে। বাকি আসামিকে ধরতে পুলিশের অভিযান চালিয়ে যাচ্ছেন। জগন্নাথপুর থানার officer in charge Mahfuz Imtiaz Bhuiyan বলেন, যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ আবুল হাসানের অভিযোগ পেয়ে তদন্ত করে আমরা ঘটনার সত্যতা পাই। পরে আমরা নারী সহ দুইজনকে গ্রেফতার করে আদালতে প্রেরণ করি।
লন্ডনের বাই লেগা মকবুল হোসেন, আবুল হোসেন, তারা দুই ভাই, বুঝলেন? তখন লন্ডনী উপলট গড় করছেন আর মকবুল হোসেনের উপলট ঘর, বুঝলেন? গড় করার পরে মকবুল হোসেনের ওখানতে না আবুল হোসেনে আর মকবুল হোসেনে তারা একটা কাগজ হয়েছে, বাটুরা একটা কয় আর কি।
তো বাটুরা কাগজ দুই বাইয়ে কইছ এক বাই আর বাইরে যে সে কোনখান তাই। তো মকবুল হোসেনে কইছেন যে আমার পুরান বিড়াটা থাকি দেও, আমি সেই বিড়া যেতাম না, সেখান গাড়া গইন ভাই তুমি লন্ডনই আছো, তুমি যে কোনো সময় গড় দর করতে হইলে তুমি মাটি দি বজিয়া দিয়া করতে পারবে। ও এটা বিনিময় কাগজ হয়েছে, এই কাগজ জসিমরও সাইন আছে, মকবুল হোসেনের ছেলে জসিম, মকবুল হোসেনের বাগনা কমলা মিয়া, আমি চাচার ঘরে ভাই মকবুল হোসেনের, আমারও সাইন আছে, তারা দুই ভাইয়ের সাইন আছে, কাগজ জ্যেষ্ঠ হয়েছে। লন্ডনে আইয়া আরি তারা ও ঘর বানাই
কোন ঘর? ও ঘর?
ও ঘর টিনের ঘর আগে আছিল, অন অন আছিল আগে ঘর, ওটা আছিল, এটা তারা ভাঙছে, ওটা বানাইনি পরে এটা ভাঙছে
ও টিনের ঘর, হুম, বাংলাদেশ। আচ্ছা, ওই যে আপনার পিছনে দিয়ে যে একটা বিল্ডিং দেখলাম, এই বিল্ডিংটা কার?
বিল্ডিংটা আবুল হোসেনের।
এই বিল্ডিংটা লন্ডনে আবুল হোসেনের।
জি হ্যাঁ,
আচ্ছা, এইখানে আমরা খবর পাইছি যে জোরপূর্বক ভাবে দখল কইরা ওনার বাতি জানতে ইনো আসলো তারা, এটা আপনি কতটুকু জানেন?
হয় জোরপূর্বক হয়ে হয় হয় জি হ্যাঁ, এটাও জোরপূর্বক বাবা তারা বাতি যায় না, হামাই গেছে পাঁচ ছয় মাস আগে হামাইয়া তারা ঘরে বসবাস করে, তারা তো ঘরে আসিল আগে, বুঝলেন, বসবাস করে।
হুম, আচ্ছা,
এখন লন্ডনে আইসেন, আইয়া আর বিচারায় আইনের আশ্রয় প্রশাসনের আশ্রয় লইয়া আরি তারা এবা করি দিয়া।
হ্যাঁ হ্যাঁ।
বিচার।
আইন প্রশাসনের মাধ্যমে আমরা ঘর ঢুকছি। মানে আমরা এর আগে মানুষ ঢুকবার তারা টিঙ্গিদা লইয়া গেটের বইতে আছে, যে আইবা তারে খুব দেয় টিঙ্গিদা তিন খান লইয়া তারা বইতাছে। প্রশাসন আওয়া বাদে বাদে তারা আমরা রে এই প্রশাসনের মাধ্যমে আমরা ঘরের ভিতরে আমাইছি।
এর আগে এই ঘর খার দখলে আছে?
যে এর আগে যে জয়নাল, জসিম, তার বোন, মা সকল লইয়া তারা এই ঘরে তারা ঘরে ইয়া তারা আমাইছে, দখল কইরা বইতাছে।
হুম, এই ঘর লন্ডনে বানাইছে,
ই ঘর আবুল হোসেন মিয়া বানাইছে লন্ডনে।
আর লন্ডনে যে আবুল হোসেন তাই না ঘর বানাইছে।
তাইনর ঘরে ওই তাইনর সাইনবোর্ড আছে।